অনেকে যে প্রশ্নটা করে সেটা হলো যে ভাই এবার যদি প্রশ্ন ফাঁস হয় তাহলে আমরা কি করব? এখন দেখো, প্রশ্ন ফাঁস হলো কি হলো না সেটা বিষয় না, বিষয় হচ্ছে তোমার প্রিপারেশনটা কিরকম। তোমার প্রিপারেশন যদি খুব ভালো হয়, তোমার প্রিপারেশন যদি 100-এ 100% প্রিপারেশন হয়, তাহলে কিন্তু তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। সূর্য যদি ওঠে, হ্যাঁ একটু ঝড় হতে পারে, বৃষ্টি হতে পারে, কিন্তু সূর্যের আলো কিন্তু ঠিকই ফুটে উঠবে। তো বিষয়টা হচ্ছে তোমার প্রিপারেশনটা হতে হবে 100%। এখানে প্রশ্ন ফাঁস হলো কি হলো না সেটা মুখ্য বিষয় না। তারপরেও এই প্রশ্নের উত্তর যেহেতু অনেকেই জানতে চাইছো আমার কাছে, আমার স্টুডেন্ট যারা তোমরা তারা জানতে চাইছো, যারা ফেসবুকে আমাকে ফলো করো তারা জানতে চাইছো, ফেসবুকে, ফোনে অথবা মেসেজে। তো খেয়াল করো ভালো করে একটা জিনিস বুঝবা, সেটা হলো বিভিন্ন সময় মেডিকেলের প্রশ্ন ফাঁস হয়েছে। গতবার যেটা হলো এটা যদি আমরা তাকাই তাহলে আমরা কি দেখতে পাবো, এর চাইতে বড় আকারে প্রশ্ন ফাঁস হতে পারে কি না? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় যে এর চেয়ে বড় আকারে আর প্রশ্ন ফাঁস হওয়ার কোনো পসিবিলিটি নাই, এত ম্যাসিভ আকারে এবার প্রশ্ন ফাঁস হয়েছে। তারপরে আমরা যে বিষয়টা লক্ষ্য করলাম, কি দেখা গেল, এত বড় আকারে প্রশ্ন ফাঁস হওয়ার পরেও গতবার মেডিকেলের chance হলো 76 point something, সে 76.5, এই নাম্বারটাতে মেডিকেলে chance হলো। তো ইউজুয়ালি মেডিকেলে chance হয়, আমরা বলি যে 170 হচ্ছে নর্মাল রেঞ্জ, তো 76 এটা হচ্ছে এত বড় আকারের প্রশ্ন ফাঁস হওয়ার ফলে। এখন একটা স্টুডেন্ট যদি এমনভাবে প্রিপারেশনটা নেয় যে যে কোনো পরীক্ষায় যে কোনো মুহূর্তে সে প্রত্যেকটা পরীক্ষায় যে কোনো অবস্থায় পরীক্ষা দিলে 80% মার্কস পাচ্ছে, অর্থাৎ 100-তে কেউ যদি 80 পাওয়ার প্র্যাকটিস করে বা মোর দেন 80 পায়, তাহলে প্রশ্ন ফাঁস হলো কি না হলো সেটা কিন্তু ইম্যাটেরিয়াল, সেটা কিন্তু সাবজেক্ট না, সেটা কিন্তু বিষয় না। তো তোমাদেরকে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রশ্ন ফাঁস এবার হবে কি হবে না এই দিকে দৃষ্টি না দিয়ে তোমাদের দৃষ্টি থাকতে হবে কিভাবে তুমি প্রতিটা পরীক্ষায় কনসিস্টেন্টলি 80 করে পাও, এটার দিকে তোমাদেরকে নজর দিতে হবে। অর্থাৎ এই জন্য তোমার প্রিপারেশনটা হতে হবে 100%। প্রিপারেশন যদি 100% হয় সেক্ষেত্রেই শুধু তুমি মাত্র 80 পাওয়া সম্ভব, কিন্তু তোমার প্রিপারেশন যদি হয় 80% বা 70%, তাহলে তুমি কিভাবে 80 পাওয়া হয়? এখন খেয়াল করো যে প্রথাগত যে কোচিং সেন্টারগুলো আছে তারা ফিজিক্স কেমিস্ট্রির যে ম্যাথ অংশটুকু আছে এটা থেকে কোনো নজরই তাদের নাই। তাদের কথা হচ্ছে যে মেডিকেলের জন্য ম্যাথ লাগবে না, থিওরি মোর দেন এনাফ। কিন্তু খেয়াল করো, লক্ষ্য করলে দেখা যায় প্রত্যেকটা বছর অন অ্যাভারেজ 6টা প্রশ্ন হয় ম্যাথ থেকে, ফিজিক্স অথবা কেমিস্ট্রি দুটো মিলে 6টা প্রশ্ন। এখন এই 6টা প্রশ্ন না পারা মানে অনেক কিছু, যেখানে মেডিকেলে 0.25 এর জন্য chance মিস হয়ে যায়। তো এটা অত্যন্ত সচেতনতার সাথে মেডিকেল কোচিংগুলো অ্যাভয়েড করে যায়। কিন্তু আমরা যেহেতু আমরা বলছি যে আমাদের এটা প্রাইভেট ব্যাচ, আমাদের এটা প্রাইভেট ব্যাচ, আমাদের কাছে যারা আসবে তাদের উদ্দেশ্য থাকবে তার প্রিপারেশন যেন 100% হয়। যে কারণে তোমরা ইতিমধ্যে দেখেছো আমার বিভিন্ন পোস্টে, আমার বিভিন্ন ভিডিওতে আমরা কিন্তু ম্যাথমেটিক্স অংশটার উপর অনেক বেশি জোর দিচ্ছি, যে কারণে আমরা ম্যাথ অংশগুলো বুয়েট, বুটেক্স অথবা এমআইএসটি যারা ভালো ভালো স্টুডেন্ট তাদেরকে দ্বারা নেওয়াচ্ছি। এবার তোমরা আসো সাধারণ জ্ঞান এবং ইংলিশের দিকে। অনেকেই বলে যে সাধারণ জ্ঞান এটা পড়ে কোনোদিনও পারা যাবে না। না ভাই, এটা ভুল কথা। প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে, সিস্টেম ওয়াইজ কেউ যদি চেষ্টা করে তাহলে সবকিছুই পারা সম্ভব। এখন এটা বলার উদ্দেশ্য হচ্ছে কোচিং সেন্টারগুলোর সময় তাদের থাকে খুবই কম। ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে অনলি 2 months or 3 months, এই সময়গুলোতে তারা যে লেকচার থাকে, যে শিডিউল থাকে, সেই শিডিউলের যে lecture physics, chemistry, zoology, botany theory শেষ করাতেই তাদের হিমশিম খেতে হয়। যে কারণে তারা সাধারণ জ্ঞানটাকে খুব সূক্ষ্মভাবে অ্যাভয়েড করে যায়। এই কথা বলে যে না, সাধারণ জ্ঞান পড়ে পারা সম্ভব না। কিন্তু আমরা বলি সাধারণ জ্ঞান সম্ভব। এই জিনিসটা জানার জন্য ভাই সারাদিন যদি আমি এখন বলি শেষ করতে পারবো না, তোমাদেরকে আমাদের এখানে আসতে হবে। এর জন্য তোমাদেরকে কোনো টাকাও দেওয়া লাগবে না, টেনশন করার কিছু নাই। তোমরা আসো, আমাদের একটা বা দুটা সাধারণ জ্ঞান ক্লাস করো, তাহলে তোমরা বুঝতে পারবো যে হ্যাঁ, সাধারণ জ্ঞান আসলে কত অসাধারণভাবে মনে রাখা সম্ভব। আমরা জানি সাধারণ জ্ঞানে টোটাল মার্কস থাকে 10। আলহামদুলিল্লাহ আমাদের গতবার যে সাজেশন আমরা এখান থেকে দিয়েছিলাম সেখান থেকে আমাদের আউট অফ 10 আমাদের 8টা কমন ছিল, একদম হুবহু কমন। আমাদের কাছে এটার প্রশ্ন এবং আমাদের যে সাজেশন, সেই সাজেশন যদি তোমরা মিলায় দেখো তাহলে এবার বুঝতে পারবো আমাদের কথার সত্যতা কতটুকু। এই সত্যতাটুকু জানার জন্য হলেও তোমরা চাইলে আমাদের ক্লাসে একটা ক্লাসে অ্যাটেন্ড করতে পারো। ওকে, এরপর আসো ইংলিশের দিকে। ইংলিশের ক্ষেত্রেও কোচিং সেন্টারগুলো বা যেই তথাকথিত প্রাইভেট সেন্টারগুলো আছে তারা যে জিনিসটা বোঝায় অ্যাপেক্স পড়ো। অ্যাপেক্স ভাই, অ্যাপেক্স আসলে কোনো বই নয়, it's a collection of question, it's not a fundamental book, it's a collection of several years question. এখন ভাই যে স্যারটা প্রশ্ন করেন উনি কিন্তু অ্যাপেক্স দেখে প্রশ্ন করবেন না, উনি প্রশ্ন করবেন বই দেখে, গ্রামার বই দেখে। তো আমরা যেটা অ্যানালাইসিস করে দেখলাম আমাদের বিগত 6 বছরের অভিজ্ঞতায় যেটা অ্যানালাইসিস করে দেখলাম সেটা হচ্ছে মূলত স্যাররা প্রিফার করেন বিদেশি রাইটারদের বইগুলো, অর্থাৎ ইংলিশ কিন্তু বিদেশি ভাষা, এটা তো আমাদের বাংলা ভাষা না। তো স্যাররা পছন্দ করেন বিদেশি রাইটারদের বইগুলো এবং সেই বইগুলো থেকে এই প্রশ্নগুলো হয়। আমি যদি ফর এক্সাম্পল বলতে চাই, সেক্ষেত্রে বলতে পারি রেনার মার্টিনের বই, কিন্তু এখন তোমাদের জন্য রেনার মার্টিন পড়া অনেক টাফ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যা দেখছি রেনার মার্টিনের ভারতীয় যে ভার্সনটা, অর্থাৎ পিসি দাস স্যারের যে বইটা আছে, এই বইটা থেকে প্রত্যেকবার মেডিকেল প্রশ্ন নয়, শুধু বিসিএস প্রশ্নগুলো হুবহু কমন থাকে, যে অপশনগুলো দেওয়া থাকে হুবহু যদি কমন নাও থাকে, সেক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে রুলস গুলো ফলো করা হয়। তো আমরা ভাই অ্যাপেক্স পড়াই না, আমরা যেটা পড়াই সেটা হচ্ছে পিসি দাস এবং রেনার মার্টিন। কোচিং সেন্টারগুলো তোমাদেরকে এই দায়িত্বটা দিয়ে দেয়, তোমরা নিজ দায়িত্বে অ্যাপেক্সটা পড়ে নিবা। আর সারা বছর তো 14টা বছর, বিগত 12টা বছর ইন্টারমিডিয়েট পর্যন্ত ইংলিশ পড়ে আসছে, ইংলিশ পড়ানোর কিছু নাই। না ভাই, ইংলিশ পড়ানোর, ইংলিশ বোঝানোর অনেক কিছুই আছে। আমি যেখানে সারাদিন বলি তাও শেষ হবে না। এটার জন্য তোমাদেরকে আমাদের এখানে কষ্ট করে হলে আসতে হবে। তো এই যে আমি ইংলিশের 10, ইংলিশের 15, সাধারণ জ্ঞানের 10, টোটাল হচ্ছে 25। আর আমি যদি ফিজিক্স কেমিস্ট্রি 5 মার্কও ধরি ম্যাথ, তাহলে হচ্ছে টোটাল 30। এই 30 মার্ক কোচিং সেন্টারগুলো, তথাকথিত প্রাইভেট সেন্টারগুলো এটাকে খুব সুন্দর করে স্টুডেন্টদেরকে একটা 9-6 বুঝ দিয়ে অ্যাভয়েড করে যাচ্ছে। ফলে তোমাদের প্রিপারেশনের ঘাটতি থাকতেছে 30%। এই 30% ঘাটতি নিয়ে একটা স্টুডেন্ট যখন পরীক্ষায় বসতেছে, তার পক্ষে আরেকটা স্টুডেন্ট যখন 100% প্রিপারেশনের পরীক্ষায় বসতেছে, তাকে বিট করা কোনো মতেই সম্ভব হয় না। This is the main fact why student are not able to get chance in government medical college. Okay.